নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান ফোন ইন লাইভ অনুষ্ঠানে। শুক্রবার ঠিক এই সময় রাত্রে দেখা হয় আপনাদের সাথে। প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের যে গত এক্সিবিশন হলো খুব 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 সাকসেস আমরা পেয়েছি। আমাদের মাননীয় অতিথির কাছে প্রচুর মানুষ টিভি দেখে, তার সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল সব কিছুতেই তো ঘোষণা ছিল, আপনারা অনেকে গেছেন, খুব ভালো লাগলো আমাদের শুনে। শ্রীভূমিতে একদম দুর্গাপুজোর পাশে যে হলো লাস্ট স্যাটারডে সানডে এক্সিবিশনে কিন্তু প্রচুর মানুষ আছেন, সবাইকে ধন্যবাদ। আমরা বলেছিলাম আসতে, আপনারা এসছেন। আবারও কিন্তু এক্সিবিশন আছে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন। 6 এবং 7, সামনের 6 তারিখ এবং 7 তারিখ কিন্তু সেপ্টেম্বরে দেশপ্রিয় পার্কে, আর তারপরেই 13, 14 কিন্তু দমদমে আমরুলি ব্যাংকুয়েটে আমাদের এক্সিবিশন আছে এবং আমাদের এই মাননীয় অ্যাস্ট্রোলজারকে পাবেনই পাবেন। সবার জন্য আগে থেকেই আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ভালো যোগ, রাখি পূর্ণিমা, তারপরে জন্মাষ্টমী, তারপরে তো ভাদ্র মাসের অমাবস্যা আসছেই। প্রচুর পুরনো মানুষরা যারা কাজ পেয়েছেন তারা কিন্তু আবার এই যোগে অন্য কারোর কাজ বা নিজের আরেকটা অন্য কাজ কিন্তু করতে চাইছেন। ফোন আসা শুরু হয়ে গেছে, ফোন নেব। উপস্থিত স্টুডিওতে বিশিষ্ট অ্যাস্ট্রোলজার, স্বনামধন্য অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU live অনুষ্ঠানে। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত।
নমস্কার।
ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়।
নমস্কার।
সঙ্গে থাকুন, ফোনে একটু সঙ্গে থাকুন।
আর রাখি পূর্ণিমা পড়ে গেছে, ফলে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার সকলকেই। আর তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট টোটকা শুরুতেই বলে দিই, যারা প্রথম থেকেই অপেক্ষায় আছেন তাদের জন্য। সেটা হচ্ছে যে একটু মিউটে রাখুন ওটাকে। সেটা হচ্ছে আজকে রাতের মধ্যে আপনারা কিছুটা কামিনী আতপ চাল সহযোগে পায়েস বানাবেন, অল্প করে। সেটাকে একটা মাটির পাত্রে রেখে রাত্রি 12টা সময় আপনারা বাড়ির ছাদে হোক বা খোলা আকাশের নিচে যেখানে চাঁদের আলো পড়ে সেই জায়গায় দিয়ে দেবেন। এবং দেওয়ার পরে একটা মনস্কামনা, যে কোনো একটা সৎ মনস্কামনা যেটা সম্ভব ঘটিত হওয়া, সেই ধরনের একটা মনস্কামনা জানাতে পারেন। জানিয়ে যদি এই টোটকা আজকে করেন অবশ্যই সেটা পূর্ণ হবে, এটা ফলো করবেন।
আজকের জন্য, আজ পূর্ণিমা, এটা করবেন সবাই।
হ্যাঁ।
হ্যাঁ বলুন, কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যাঁ, আমি সোনারপুর থেকে বলছি।
আচ্ছা, কার জন্য জানবেন?
আমার দেওরের ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
কি নাম তার
অঙ্কিত মুখার্জি।
বলুন এবার, জন্ম তারিখটা।
হ্যাঁ, 27/1/2009, সকাল, হ্যাঁ, সকাল 6:10, কলকাতা।
27/1/2009,
সকাল 6টা,
10, কলকাতা, 27 জানুয়ারি
ঠিক আছে, এক সকাল 6টা, তাই তো?
6:10। পার্সোনাল রেড বক্সের নাম্বারটাও সবাই লিখে রাখবেন, পরে যোগাযোগ করবেন, অনলাইন কনসালটেশন পাবেন।
প্রশ্ন কি জিজ্ঞেস করুন,
বলুন কি জানবেন আপনার দেওরের ছেলের জন্য?
প্রশ্ন কি?
হ্যাঁ হ্যাঁ, ওই জীবনের এটা একটু কি
মানে এখন তো 16 বছর, পড়াশোনা করছে কি?
হ্যাঁ হ্যাঁ করছে,
মানে পড়াশোনার দিকটাই জানতে চাইছেন। এখন কি 11-এ নাকি 10-এ?
এইখানে করছে।
11-এ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি নিয়ে পড়ে?
ও সায়েন্স নিয়ে পড়ছে।
সায়েন্স নিয়ে পড়ছে 11-এ। ওকে,
পড়াশোনায় উন্নতির যোগ রয়েছে, আমি সেরকম বাধা দেখছি না। একটু লেটে বুঝতে পারে, আন্ডারস্ট্যান্ডিংটা একটু সময় লাগে, যেটা জন্মছকের লগ্নের বৃহস্পতির কারণে হচ্ছে, বৃহস্পতি নিচস্থ, যে কারণে একবারে গ্র্যাবিং পাওয়ার বা ধরবার ক্ষমতা, ধারণ ক্ষমতাটা একটু স্লো। যত সময় যাবে সেটা আপনি আপনি ডেভেলপ করে যাবে, ঠিক আছে? আমি খুব একটা বড় সমস্যা দেখছি না, তাই প্রতিকারের কথাও বলবো না, ঠিক আছে?
লাস্ট এক্সিবিশনের ছবিগুলো আমরা দেখছি, দেখুন টিভিতে।
এটা পুজোর ছবি, মানে আমার পুজো করা থেকে তো শুরু হয়।
পুজো, তাকে দিয়েই পুজো শুরু, মানে পুজো করান প্রত্যেকবার এক্সিবিশনে। ডক্টর NILADRI NARAYAN BASU পুজোটা করেন।
রাশি রাশিও।
সুন্দরভাবে দেখুন, আমরা এক্সিবিশনের ছবিগুলো পরপর পরপর দেখাচ্ছি, কিন্তু খুব সাকসেস। এবং মানে লাস্ট স্যাটারডে সানডে আমাদের এটা ছিল শ্রীভূমিতে, শ্রীভূমিতে একদম দুর্গাপুজো যেখানে হলো তার পাশেই ব্যাংকুয়েট হলে আমাদের এক্সিবিশন একদম গ্র্যান্ড সাকসেস, প্রচুর দর্শকরা এসেছেন, খুব ভালো লাগলো। আপনারা কিন্তু রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, আর অবশ্যই কিন্তু এক্সিবিশনের ছবি দেখাচ্ছি। আবারও আপনারা দেশপ্রিয় পার্কেও আপনারা আসবেন সবাই, 6 তারিখ 7 তারিখ উৎসব ব্যাংকুয়েট হল দেশপ্রিয় পার্কে পাবেন আপনারা 6 তারিখ 7 তারিখ সেপ্টেম্বরের শনি রোববার এক্সিবিশন আছে আবার দক্ষিণ কলকাতায় দেশপ্রিয় পার্ক। আর 13-14 সেপ্টেম্বর আবার দমদমে পাবেন, দমদমে কিন্তু আমরলি ব্যাংকুয়েটে আপনারা আবার 13-14 সেপ্টেম্বরে পাচ্ছেন কিন্তু নেক্সট দুটো পরপর এক্সিবিশন আছে। হাওড়াতে তো প্রচুর মানুষ আসেনি, 101 বেনারস রোড সালকিয়া হাওড়া। আর এটা হচ্ছে আশ্রমে স্পেশাল পুজো হয়েছিল, লাস্ট যে বিশেষ যোগ ছিল সেই যোগে আমাদের আশ্রম মন্দির হাওড়া সালকিয়ায় ডক্টর NILADRI NARAYAN BASUR মন্দিরে পুজো হয়েছে। কত পুরোহিতরা মিলে একসাথে পুজো, হোম, যজ্ঞ, জপ তপ করা হয় এবং তাই তো এত ভালো দৈব প্রতিকার পান। দেখুন সে ছবিও আমরা দেখাচ্ছি, গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম এই বিষয়টা নিয়ে। দূর দূর থেকে মানুষ আসেন, নিজের গ্রহদোষ খণ্ডন করেন, কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, বিভিন্ন যে গ্রহদোষগুলো আছে খণ্ডন করেন। সেই আশ্রম মন্দিরে সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের। আবারও সামনে ভাদ্র মাসের অমাবস্যা আছে, এরমই কাজ হবে।
অমাবস্যা আসছে, এটা কৌশিকী অমাবস্যা।
এটা কৌশিকী অমাবস্যার ছবি আমরা দেখাচ্ছি।
বুকিং নেওয়া শুরু হয়ে গেছে, আগের থেকেই লোকজন যোগাযোগ করে। তো যাদেরই কৌশিকী অমাবস্যার বিশেষ প্রতিকারের জন্য যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ খুব বেশি জনকে হয়তো সুযোগ দিতে পারবো না, কারণ এক্সিস্টিং ক্লায়েন্টরাই তো অলরেডি যোগাযোগ করে ফেলছেন, ফলে সেটা একটা ব্যাপার।
রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন। 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া। প্রচুর মানুষ আসেন। 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক আমার মাননীয় অতিথি অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. প্রতি শুক্রবার রাতে এই সময় অনুষ্ঠান, ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ, আবার ফেসবুক ইউটিউবের প্রোগ্রামটা থেকেও যায়। আপনারা কিন্তু রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, পরে যোগাযোগ করবেন। আর সামনে আবার এক্সিবিশন, এরকম গ্র্যান্ড সাকসেস দরকার। নর্থে তো প্রচুর মানুষ রেসপন্স করেন, প্রচুর মানুষ আসেন নর্থ কলকাতায়। এবার সাউথেও হচ্ছে, সাউথেও আসবেন,
না, দক্ষিণ কলকাতার যারা ছিলেন তাদের একটা ইয়ে ছিল বরাবরের যে আপনি দাদা উত্তর কলকাতায় প্রোগ্রাম করেন আর ওখানে যোগাযোগ হয়, দক্ষিণ কলকাতায় কবে করবেন কি করবেন।
রিকোয়েস্ট করেছেন প্রচুর মানুষ, এক্সিবিশন করছেন।
তো দক্ষিণ কলকাতায় এতদিন শুধুমাত্র ডিসেম্বরে প্রোগ্রাম করতাম, তো এই বছরে হঠাৎ মনে হলো যে একটা পুজোর আগে আপনাদের সঙ্গে সামনাসামনি একটু কথা হওয়া দরকার। দেশপ্রিয় পার্কের ঠিক কাছেই উৎসব সেরিমোনিয়াল হল, জায়গাটা খুব ভালো জায়গা এবং খুব ওয়েল ফেমাস একটা জায়গা। সেখানে আমি থাকছি আগামী 6 এবং 7ই সেপ্টেম্বর সকালবেলা দুপুর 12টা থেকেই রাত্রি 8টা পর্যন্ত। সময়ের মধ্যে আসুন, দেখা করুন, কথা বলুন। অবশ্যই আশা করছি সমস্যা বাকিদের যেভাবে মিটেছে আপনাদেরও মিটবে নিশ্চিত রূপে।
আর আপনাদের জন্য ডিসকাউন্ট তো থাকবেই, অফার থাকবে, প্রতিবার থাকে গিফট, অফার, ডিসকাউন্ট সব থাকে টিভির ভিউয়ার্স, ইউটিউবের ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, সে তো প্রতিবারেই থাকছে একদম। না, সাউথ কলকাতার মানুষজন একটু এ ব্যাপারে আর কি দুঃখী ছিলেন, তো দুঃখের জায়গাটা আমি প্রলেপ করে দিয়েছি। এখন দেখার কতজন সাউথ কলকাতার মানুষজন সেদিন ভিজিট করেন, ওই দুদিনে আর কি ভিজিট করেন।
6 তারিখ 7 তারিখ দেশপ্রিয় পার্ক।
শনিবার রোববার উইকেন্ডে, ফলে অফিস ছুটি থাকবে রবিবার দিন, তো আসতেই পারেন, অসুবিধা কিছু নেই। পুজোর আগে জীবনটাকে একটা নতুন রূপ দিতে আসতে তো হবেই।
আর প্রচুর সামগ্রী পাবেন, ধূপ ধুনো থেকে শুরু করে বাস্তুর বিভিন্ন জিনিস কিন্তু পাবেন। সেগুলো আমরা ভিডিওতে আজকে দেখাচ্ছিলাম, আবারও দেখাবো সময় পেলে।
একদম দেখাবো একদম।
আপনারা কিন্তু দেখবেন এক্সিবিশনে কত রকম জিনিস থাকে, আইটেম থাকে আপনাদের জন্য জ্যোতিষ সংক্রান্ত, যেগুলো আপনাদের মঙ্গল দ্রব্য বলা যায়, মঙ্গলার্থে কাজে লাগবে। বলুন কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, আমি গুজরাট থেকে বলছি।
গড়িয়া থেকে, কার জন্য?
আমার সঙ্গে
আচ্ছা বলুন, নাম আর জন্ম তারিখ।
মাম্পি রায়, 9 জুলাই
9 জুলাই,
9/9/2000,
9/9/2000,
সকাল 7:28,
9/9/2000 সকাল 7:28।
হ্যাঁ 28,
হ্যাঁ, কি প্রশ্ন বলুন।
বারুইপুর।
বারুইপুরে জন্ম, ঠিক আছে। কি জানবেন বলুন, প্রশ্নটা কি?
বিয়ের সম্বন্ধে জানতে চাই।
বিয়ে কবে হবে
হ্যাঁ হ্যাঁ
আর কেমন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা আছে, এটা কবে থেকে?
রাগ হয় খুব হঠাৎ হঠাৎ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখেছেন ছক দেখে কিভাবে অ্যানালাইজ করে বলে দিলেন।
হুম
ইনি হচ্ছে প্রকৃত জ্যোতিষ doctor Niladri Narayan Basu. TV program প্রায় 4 বছর হতে চললো, আর ইউটিউব চ্যানেল তো তার প্রচুর পুরনো, বোধহয় 12 বছর হয়ে গেল ইউটিউব চ্যানেল the Bong Astro, প্রচুর সাবস্ক্রাইবার।
হুম হুম 12 বছর পুরনো। আচ্ছা, বিয়ের ক্ষেত্রে বলবো যোগ কিন্তু দেরিতে, হ্যাঁ, যেহেতু জন্মছকে মঙ্গল দোষ রয়েছে, তাই 2028 সালের আগে বিবাহে অগ্রসর হওয়ার এই মুহূর্তে আমি মনে করছি প্রয়োজনীয়তা নেই। সম্ভবত একটা রিলেশনশিপ রয়েছে, তাই তো?
না না।
এই বাবা, এই টিভিতে বলে ও লুকিয়ে যাচ্ছে। যাই হোক, তো সম্পর্কটা একটু সময় দেওয়া হোক আর একটু বাড়ুক, ঠিক আছে, আসুক, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
আর খুব একটা প্রবলেমও দেখছি না, সময় হবে, তাড়াহুড়ো করবার কিছু নেই। আমি একটাই অ্যাডভাইস দেবো, যা বিয়ে থা যা কিছু 2028 সালের পর, ঠিক আছে?
গড়িয়া থেকে মাম্পি আপনার জন্য বললেন।
একদম।
আচ্ছা বলুন এবার কে আছেন? হ্যালো।
হ্যালো, আমি নৈহাটি থেকে বলছি।
হ্যাঁ, নৈহাটি থেকে। কার জন্য জানবেন?
আমি একটু ছেলের সম্বন্ধে জানতে চাই।
বলুন, ছেলের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, আশ্রমের ছবি, কিভাবে ক্রিয়াকর্ম হয় বিভিন্ন যোগে, সেগুলো আমরা দেখাচ্ছি। হ্যাঁ বলুন, ছেলের নাম আর জন্ম তারিখ।
অনিকেত কুণ্ডু, 22/8/2010। হ্যাঁ, 22/8/2010।
22/8/2010, সময়
হ্যাঁ, দুপুর 2টো।
কি প্রশ্ন বলুন।
দুপুর 2টো। বলুন কি জানবেন?
আমি এত অবাধ্যতা করছে এর মধ্যে ছেলে, কেন, কি কারণে জানতে চাই।
ও
পড়াশোনা করছে না।
মানে 15 বছর সবে অবাধ্য।
এই দাদা যখন ঘোষণা দিল যে পুত্রদা একাদশী, তখন তো যোগাযোগ করতে পারতেন, সমস্যাগুলো নিয়ে বসে রয়েছেন। আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে লগ্নে রাহু রয়েছে, ফলে গুরুজনের কথা শুনে না চলা, উগ্র স্বভাবের পরিচয় দেওয়া এবং সব সময় কথায় কথায় তর্ক করবার একটা স্বাভাবিক প্রবৃত্তি ছেলের মধ্যে ডেভেলপ করছে, তাই তো?
একদম একদম না। বলুন।
ফলে এটাকে ইগনোর করাটা ঠিক হবে না। হ্যাঁ, এমনিতেই এখনকার দিনে মানুষের একটা বা দুটো ছেলে মেয়েই থাকে, তো সেখান থেকে তারাও যাতে ভালো হয়, ঠিক মতন তৈরি হয়, সেটা খুব প্রয়োজনীয়। ছেলের জন্মছকের কিছু দোষ রয়েছে যেগুলো যত দ্রুত সম্ভব প্রতিকার হলে ভালো। রেড বক্সের নাম্বার যাচ্ছে, ইমিডিয়েট যোগাযোগ করুন, নাহলে কিন্তু একটা সময়ের পর চোখের জল ফেলা ছাড়া আর উপায় থাকবে না। ঠিক আছে দিদি, মনে করে যোগাযোগ করবেন।
ছেলের কিন্তু লগ্নে রাহুর জন্যই এরকম অবাধ্যতা করছে, পড়াশোনা করছে না। এই জায়গাটা ঠিক করে নিন পারলে।
এবং তার সঙ্গে সঙ্গে শনির প্রভাবও রয়েছে, মঙ্গলের প্রভাব রয়েছে, এগুলোর একটুখানি প্রতিকার প্রয়োজন।
রাহু শনি মঙ্গল এফেক্ট, ব্যাড এফেক্ট পাচ্ছে।
একদমই। এগুলো নেগেটিভিটি, সেই নেগেটিভিটি গুলোকে পজিটিভে নিয়ে যেতে হবে, যোগ্য হচ্ছে।
দেখুন, এইভাবেই সবার কাজ, এক একজনের কাজ এইভাবে হোম যজ্ঞ করে করা হয়।
এটা 25 কিলো বেল কাঠ দিয়ে যোগ্য হয়েছে।
দেখুন, সবসময় দেখাতে পারি না, আজকে দেখালাম।
হুম হুম
এক্সিবিশনের ছবিও দেখালাম, লাস্ট এক্সিবিশন হয়ে গেল লাস্ট স্যাটারডে সানডে, আবার তো আছেই। আর এই যে কিভাবে আশ্রম মন্দিরে পুজো হয় সেটাও আমরা দেখাচ্ছি, লাইভ প্রোগ্রামও চলছে, ফাঁকে ফাঁকে সেগুলোও দেখাচ্ছি। রেড বক্সের নাম্বার অনলাইন বুকিং এর জন্য খোলা থাকবে। প্রচুর মানুষ হাওড়া সালকিয়ায় তো দেখা করেনি, আর অনলাইনে দেখাচ্ছেন প্রচুর প্রচুর মানুষ। 9007529824, 9007529824 সবার জন্য খোলা থাকছে। লাইভে যারা আসবেন চলে আসুন, date of birth, time of birth, place of birth নিয়ে আপনারা চলে আসবেন। Date of birth, time of birth, place of birth নিয়ে লাইভ প্রোগ্রাম আপনারা অংশগ্রহণ করেন যেরকম করবেন। আবারও বলে দিই, সামনে 6 তারিখ 7 তারিখ আপনারা উৎসব ম্যারেজ হল, এটা দেশপ্রিয় পার্ক, হ্যাঁ, সেখানে আপনারা আসতে পারবেন, এক্সিবিশন চলবে। আবার 13-14 সেপ্টেম্বর দমদমে আবার আমরলি ব্যাংকোয়েট, এখানে পাবেন 13-14 সেপ্টেম্বর এক্সিবিশন।
হুম। তার আগে 23-24 দুদিন পড়েছে এবারে, খুব ভাইটাল কৌশিকী অমাবস্যা, দেবী কৌশিকার সেদিন আবির্ভাব তিথি। ফলে সেই উপলক্ষে বিশেষ পূজা অর্চনা, জন্মছকের যাবতীয় সমস্যা, যেমন এইমাত্র এক আমাদের দিদি ফোন করলেন, ছেলেকে নিয়ে খুব জর্জরিত, সবে 15-16 বছর বয়স, এখন থেকেই খুব মানুষজন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সেই ধরনের সমস্যা, কেরিয়ারে বাধা, আর্থিক সমস্যা। এছাড়াও কৌশিকী অমাবস্যা যে কোনো কালো বা নেগেটিভ কাজ আপনাদের ওপর যদি করা হয়েছে, অনেক সময় নজর লেগে যায়, কেউ কেউ শত্রুর মাধ্যমে গোপন কার্য দ্বারা খুব ভালোভাবে সমস্যায় পড়েন, সেই সমস্ত সমস্যাগুলোরও কিন্তু এই বিশেষ দিনে যদি প্রতিকার করা হয়, এটার লংজিভিটিটা অনেক বাড়ে আর কি। কারণ হচ্ছে যে এই কাজগুলো খুব অ্যাকিউরেট হয়, আর আমার মাধ্যমে হলে তো কথাই নেই। ফলে সেগুলো আপনারা একটু ফলো করে যোগাযোগ করে নেবেন, নামটা লিখিয়ে অবশ্যই কিভাবে আমার কাজ পর্যন্ত পৌঁছবেন, পেমেন্ট কিভাবে করবেন। এবং পুজো হলে পরে যে আসতে হবে সেরকম নয়, অনেকেই রয়েছেন দেশে দেশের বাইরে থেকে যোগাযোগ করেন। কদিন আগে কন্যাকুমারিকা থেকে একজন যোগাযোগ করেছেন, উনি আবার পরে কনসালটেন্সিও নিলেন, মনে রয়েছে, কারণ অত দূর থেকে সচরাচর আমরা ফোন পাই না।
লাইভেও ফোন করেছিল।
একদমই ওই লাইভে ফোন পাওয়ার থেকেই উনি নাম্বারটা টুকে রেখে পরে যোগাযোগ করেছিলেন।
বাহ, কত সিরিয়াস মানুষ।
তো সেখান থেকে এই ধরনের মানুষজন এবং প্রতিকারের জন্য উনি পেমেন্ট অলরেডি করে রেখেছেন। তো সেক্ষেত্রে এগুলো তো হয় না সচরাচর, ফলে এই দূর থেকে আসা আবার যাওয়ার চেয়ে বাড়ি বসেই আপনারা প্রতিকারের সমস্ত জিনিস এবং প্রতিকারের বিশেষ দৈব প্রতিকারের জিনিসপত্র বাড়ি বসেই আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ করলে সমস্ত রাস্তাটা বলে দেওয়া হবে, ওরা থাকে, ফোন কল অ্যাটেন্ড করে সমস্তটা আপনাদেরকে বুঝিয়ে দেবে। বাস খালি আপনি আসুন, দেখান। আর একটা কথা, কনসালটেন্সিটাতে আমি খুব জোর দিই এই কারণে, কারণ হচ্ছে যে রোগটা না জানলে আমি ওষুধ প্রয়োগ করব কি করে। অনেকেই আছেন, আমি শুনেছি ওরা বলে আমার এই সমস্যা কিরকম খরচ হতে পারে। সমস্যা সবার সব একরকম হয় না, আপনার একরকম সমস্যা হবে, অন্যজনের আরেক রকম সমস্যা হবে। আপনার বাড়িতেই তিনজন থাকলে তিনজনের তিন রকম সমস্যা হবে। তো এইগুলো ব্যক্তিভেদে তো প্রভেদ থাকে, তাই জন্য কত কি খরচ পড়বে না পড়বে সেটা কনসালটেন্সির পরে বলা যাবে, ঠিক আছে? তো প্রপারলি জন্মছক দেখান, সেই মতো প্রতিকার নিন, নিশ্চিত আপনাদের জন্য ভালো কিছুই অপেক্ষা করবে, টেনশন করবার কিচ্ছু নেই। আর আরেকটা জিনিস যেটা আবারও একবার আগেও বলেছি, আবারও একবার বলবো, সেটা হচ্ছে আজ রাত্রিতে অবশ্যই আপনারা কামিনী আতপ চালের অবশ্যই পায়েস করবেন অল্প কিছুটা, আর একটা মাটির পাত্রে সেটাকে রেখে খোলা আকাশের নিচে চাঁদের আলোয় রেখে দেবেন। রাখবার সময় মনস্কামনা জানাবেন, পরে সেটা কি হলো আপনাদের আর খোঁজ নেওয়ার দরকার নেই। ছাদে রাখতে পারেন যাদের ছাদ রয়েছে, যাদের ছাদ নেই বা গ্রাউন্ড ফ্লোরে থাকেন, ছাদে যাওয়া পসিবল নয় রাত্রি 12টার পরে, তারা অবশ্যই খোলা আকাশের নিচে যেখানে চাঁদের আলো পরিষ্কার তার মধ্যে পড়ছে সেইভাবে ব্যবস্থা করবেন। একটা সৎ মনস্কামনা জানান, ডেফিনেটলি সেটা পূরণ হবে, নিশ্চিন্তে থাকুন।
সমস্ত রকম আপডেট ইউটিউব চ্যানেল তার নিজস্ব the Bong astro আপনারা পাচ্ছেন। সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইভ হয়, ইউটিউবে লাইভ হয়, এবং আমাদের চ্যানেলে তো নিয়মিত শুক্রবার রাতে লাইভ প্রোগ্রাম সোনার বাংলা টিভি চ্যানেলে এবং ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে সোনার বাংলায়, আবার প্রোগ্রামটা থেকেও যাবে। কি সুন্দরভাবে কত মানুষ গ্রহদোষ খণ্ডন করেন, দৈব প্রতিকার গ্রহণ করেন। আজকে আমরা সুযোগ পেয়েছি বলে এত সুন্দরভাবে আপনাদের লাইভ প্রোগ্রামের ফাঁকে ফাঁকে দেখাচ্ছি আশ্রম মন্দিরে বিভিন্ন যোগে। দেখুন পুজো পাঠ হোম যজ্ঞ, কতজন পুরোহিত মিলে একসাথে ক্রিয়াকর্ম হয় মায়ের সামনে, এবং বিভিন্ন মানুষ যারা সচেতন, যারা পুরনো যজমান, যারা ক্লায়েন্ট, তারা কিন্তু আবার নেক্সট ভালো কোন যোগ তারা আগে থেকে বুকিং করে নেয় যে আমার অমুকের জন্য আমি এই কাজটা করাবো। সমস্যার তো শেষ নেই, কারোর বিদ্যার ক্ষেত্রে প্রবলেম, কারোর চাকরি, কারোর ব্যবসা, কারোর অর্থনৈতিক সমস্যা, কারোর বাস্তু সমস্যা, কারোর আবার দেখবেন পারিবারিক অশান্তি, বিয়ের পর নানান অশান্তি, আবার গ্রহদোষ খণ্ডন করেন প্রচুর মানুষ, বিভিন্ন গ্রহদোষ খণ্ডনের কাজ হয়। আর অবশ্যই কিন্তু যারা মামলা মোকদ্দমায় ফেসে যান, আইনি ঝামেলায় ফেসে যান, তাদের জন্য স্পেশাল কাজ। সামনে ভাদ্র মাসের অমাবস্যা, কৌশী অমাবস্যা, আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা কিন্তু তার আগে জন্মাষ্টমী তিথি পাচ্ছেন। আর বিভিন্ন যোগে দ্রুত ফলাফল লাভ হয়, তাই কিন্তু বহু মানুষ উপকার পাওয়ার জন্য যোগাযোগ করেন এই মানুষটির সঙ্গে। টানা এতগুলো বছর টিভি প্রোগ্রাম এবং তার ইউটিউব চ্যানেলে অনেক রকম আপডেট পাবেন এবং দেশে বিদেশে বহু অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন। ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার, এবং অবশ্যই শ্রেষ্ঠ জ্যোতিষী হিন্দুস্তান টাইমসের বিচারে তিনি পেয়েছেন। অযোধ্যায় গেছিলেন, তান্ত্রিকাচার্য সম্মান প্রদান করা হয়েছে, বেঙ্গল প্রাইড অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। সব রকম দেশে বিদেশে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। গুণী মানি পণ্ডিত একজন ব্যক্তিত্ব, তাই তো তার এত কদর। আপনারা রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, সবাই কথা বলবেন। দূর দূর থেকে নর্থ বেঙ্গলে প্রচুর মানুষ অনলাইনে যোগাযোগ করেন, যারা নর্থ বেঙ্গলে থাকেন, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আসাম, ত্রিপুরা, সেই সব জায়গা থেকেও মানুষ কিন্তু অনলাইনে কাজ করাচ্ছেন।
একদম একদম।
যারা লাইভে আসবেন চলে আসুন চটপট, আরো কিছুটা সময় আমরা আছি। Date of birth, time of birth, place of birth নিয়ে আসুন। সামনে ভাদ্র মাসের অমাবস্যায় যাবতীয় সব রকম জটিল কঠিন সমস্যার সমাধান হবে, তাই তো?
হুম হুম কৌশিকী অমাবস্যা হচ্ছে ওই যে বললাম যেহেতু, হ্যাঁ।
আচ্ছা, ফোনটা নিয়ে আমরা আসি আলোচনা, একটু দেখে নি ফোনে কেউ আছেন।
হুম
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যাঁ, আমি বীরভূম থেকে বলছি। মেয়ে সম্পর্কে জানবো।
বীরভূম থেকে। বলুন, মেয়ের জন্ম তারিখ, নাম।
মেয়ে জন্ম নাম হচ্ছে সুদেষ্ণা দত্ত।
আচ্ছা, জন্ম তারিখটা এবার বলুন।
24/9/1996।
24/9/96, সময়টা
হ্যাঁ, সকাল 7টা।
সকাল 7টা। ওকে, কি জানবেন বলুন?
কি প্রশ্ন বলুন?
ছেলে মেয়ের একটু ওই পড়াশোনা তো করছে অনেক দূরে, চাকরি হয়নি, আর বিয়েটা এখন মেন সমস্যা, বয়স হয়ে গিয়েছে বিয়েটার জন্য।
মানে বিয়েটা এখনো হয়নি?
বিয়ে এখনো হয়নি।
29 বছর। আচ্ছা,
আচ্ছা, তো আগে কি চাকরি না বিয়ে, কোনটার চেষ্টা করছেন বা কোন প্রশ্নটার উত্তর দেব?
বিয়েটাই দেখুন, এখন আগে বিয়েটাই দেখি।
আচ্ছা, মেয়ের বিয়ের ক্ষেত্রে যেটা দেখছি, সপ্তমে শনির সঙ্গে কেতু একসঙ্গে রয়েছে, একে আমরা ছন্ন ছাড়া দোষ বলি।
বিয়েটা
দেখা হবে, পছন্দ হবে, তারপর হঠাৎ কোনো অজ্ঞাত কারণে বিয়েটা কেটে যাবে বা যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তো এরকম সমস্যা ফেস করছেন, এর আগে হয়েছে এরকম?
আমি এখনো না একটা সম্পর্ক পেয়েছি, ছেলেটা ওই মাঙ্গলিক ছেলে, বিয়া যাবে কিছু বুঝতে পারছি না।
হুম হুম সেটার জন্য আলাদা করে রেড বক্সের নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন অবশ্যই, সেখানে দেখে না ওইটা দেখে জানাবো, ওটা দেখে আলাদা
আমার মেয়ে কি মাঙ্গলিক? একটু দেখুন না স্যার, মেয়ে মাঙ্গলিক নাকি?
মানে দুজনের ছকটা একটু বিচার করে নিন।
করে, হ্যাঁ অবশ্যই, যে ভালো হবে কিনা।
হ্যাঁ, ম্যাচ মেকিং যেটা বলে, জটক বিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু তাই না, জন্মছকে সমস্যা রয়েছে, যেহেতু শনির সঙ্গে কেতু একসঙ্গে, ফলে এই ছন্নছাড়া দোষ থাকলে বিয়ের চেয়েও সমস্যা হচ্ছে বিয়ের পরবর্তী লাইফে, সেখানে সমস্যাটা থেকে যায়।
হ্যাঁ,
ফলে সেটা যাতে প্রবলেম না হয়, কারণ চারিদিকে যা চলছে, হ্যাঁ, আনন্দবাজারের মতন দৈনিককে একটা আলাদা কলাম করতে হয়েছে যে ডিভোর্সির পাত্রপাত্রী নির্বাচন, ফলে সেই ধরনের ঘটনা যাতে আর কারুর সঙ্গে না ঘটে সেটারই চেষ্টা করতে হবে। যোগাযোগ করবেন, ব্যবস্থা করব।
হ্যাঁ।
হুম
একটু যোগাযোগ করবেন, লাল বক্সের নাম্বারে একটু ফোন করবেন। শনি কেতুর প্রবলেমটা আগে মেটান মেয়ের, আর যার সাথে সম্বন্ধ হচ্ছে তার ছকটাও দেখিয়ে দেবেন, ঠিক আছে?
হুম, একদমই একদমই।
লাল বক্সের নাম্বারে কথা বলবেন, লাল বক্সের নাম্বারটা লিখে নিন, অনুষ্ঠানের পর কথা বলে নেবেন।
আচ্ছা।
ধন্যবাদ। কে আছেন বলুন? হ্যালো হ্যালো, টিভির সাউন্ডটা কমিয়ে নেবেন যারা ফোনে আসছেন। বলুন, কোথা থেকে কে বলছেন?
আচ্ছা, বলছি এই যে নীলাদ্রিবাবুর সঙ্গে যোগাযোগ করা যাবে ডাইরেক্ট?
হ্যাঁ, লাইভেই তো ফোন করেছেন, চটপট বলুন কোথা থেকে বলছেন?
আমি গোস্বামী বাড়ি হুগলি থেকে বলছি,
হুগলি থেকে। কার জন্য জানবেন?
আমার মেয়ের জন্য।
বলুন, মেয়ের জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
হ্যাঁ বলো তো। আচ্ছা একটু ধরুন। হ্যাঁ, তাহলে আমি কি করে বলতে পারবো?
আপনারা যারা আসবেন জন্ম তারিখ জন্ম সময়টা নিয়ে আসবেন। জন্ম তারিখ জন্ম সময় লাগে যে কোনো লাইভ প্রোগ্রামেই, জ্যোতিষরা চটপট জন্ম ছকটা বার করে বলে দেন। হ্যাঁ, যেটা বলছিলাম, এক্সিবিশনে কত রকম আইটেম দেখুন আপনাদের জন্য থাকে, এগুলো দেখানো হচ্ছে, কত রকম আইটেম বাস্তুতে রাখার জন্য মঙ্গল দ্রব্য আপনাদের জন্য কিন্তু নীলাদ্রিবাবু নিয়ে উপস্থিত হন বিভিন্ন এক্সিবিশনে। সামনে আবার দেশপ্রিয় পার্কে এক্সিবিশন আছে, এরকমই জিনিস পাবেন যাবতীয়, যে মানে সর্বত্র সব রকম জিনিস আপনারা পাবেন কিন্তু যারা এক্সিবিশনে আসবেন। লাইভে আসছেন যারা চটপট চলে আসুন, আর বেশিক্ষণ নেই আমরা। আপনারা কিন্তু date of birth, time of birth নিয়ে আসুন, অথবা রেড বক্সের নাম্বারটা লিখুন, কথা বলবেন 9007529824 এ। অনুষ্ঠান শেষ হয়ে গেলে যারা অনলাইনে দেখাবেন কথা বলে নেবেন 9007529824। লাইভে আসবেন, জানেনই তো date of birth, time of birth, place of বার্থটা লাগে, তারপর জন্মছকটা বিচার করে বলে দেন জ্যোতিষীরা টিভির মাধ্যমেই। আর ফেসবুক লাইভ, ইউটিউব লাইভও তো দেখছেন, আবার ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবেও। 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়ায় চলে আসবেন। ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর চেম্বার প্রতিদিন খোলা, অনলাইনে দেখাবেন, দূরের বন্ধুরা যেমন দেখান, ফোন করে নেবেন সবাই। কে আছেন বলুন? হ্যালো,
দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন
আমি হুগলি থেকে বলছি। আমি একটু ছেলের ব্যাপারে জানবো।
বলুন? ছেলের জন্ম তারিখ?
ছেলেটা 16ই নভেম্বর 2000 সাল।
16 নভেম্বর।
হ্যাঁ, 16ই নভেম্বর সালটা 2000।
সময়টা বলুন এবার।
সময় রাত্রি 9:20।
রাত 9:20, হুগলিতেই জন্ম?
না, জন্মস্থান বর্ধমান, বর্ধমানে অম্বিকা কালনা।
আচ্ছা,
আচ্ছা, কি নাম ছেলের আপনার?
কৌশিক বন্দ্যোপাধ্যায়।
হুম, বলুন কি প্রশ্ন?
আচ্ছা, কি প্রশ্ন বলুন? 25 বছর হবে এবার,
হ্যাঁ, কেরিয়ার সংক্রান্ত প্রশ্ন।
কাজকর্ম দিকটা। আচ্ছা, সময় শেষ, তাই চটপট শুনে নিন।
আচ্ছা, কেরিয়ারে দেখতে পাচ্ছি বাড়ির থেকে দূরে কর্মের যোগ, হ্যাঁ সেটাই ভালো হবে। তো এরকম কোনো সুযোগ এসেছিল ছেলের কাছে?
না, আসেনি, বাড়ি থেকে দূরে।
হ্যাঁ, বাড়ির থেকে দূরে কর্মযোগ এবং সেটাতেই উন্নতি। তো এরকম যদি সুযোগ আসে, আমি একটা কথাই বলবো, বাড়িতে বাচ্চাকে আটকে রাখবেন না, বেরোতে দেবেন, অবশ্যই সেক্ষেত্রে তার উন্নতি হবে।
হ্যাঁ, আমি এখন একটা প্রাইভেট জব করছে বাড়ির কাছাকাছি, মানে খুব দূরে নয়, কাছাকাছি।
ঠিক আছে। না, ওটাতে মাইনে যা পায় সেটা আপনি নিজেও জানেন যে ওটা ট্যালেন্ট অনুযায়ী পাচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও কিরকম কি আর কি।
হুম, একদমই দূরে যেতে হবে, ঠিক আছে।
বেটারমেন্ট চাইলে দূরের দিকে অ্যাপ্লাই করতে হবে, বুঝেছেন তো? যদি আরো ইমপ্রুভমেন্ট চায়, আরো বেটার চায়, তাহলে ওকে দূরে অ্যাপ্লাই করতে হবে, জন্মস্থান থেকে দূরের দিকে।
হুম, করতে হবে।
ঠিক আছে,
ও আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
তো কোন দিকে গেলে ভালো হবে একটু যদি বলে দেন।
ওটার জন্য আলাদা করে যোগাযোগ করবেন, বলে দেবো কোন কাজ কবে অ্যাপ্লাই করা যাবে, কিভাবে আসবে, সমস্ত ডেট টেট গুলো আমি বলে দিই আলাদা করে।
রেড বক্সের নাম্বার, হ্যাঁ, কখন ভালো হবে,
আচ্ছা, একটা ফাইনাল খুব খুব ইম্পর্টেন্ট কথা বলতে বলতে ভুলে যাব, খুব খুব দরকারি।
হ্যাঁ বলে দিন, সময় একদম শেষ।
হ্যাঁ, সেটা হচ্ছে এসএসসির পরীক্ষা হবে, দুটো পার্টে হচ্ছে, নেক্সট মান্থেই হচ্ছে।
হ্যাঁ,
তো একটা রয়েছে হচ্ছে 14তে আর একটা রয়েছে হচ্ছে 7তে। তো দুটো পরীক্ষা আছে, দুটো পরীক্ষার মোটামুটি প্রতিকার দেওয়া আমার কমপ্লিট। কিছু কিছু টিপস আমি পরের উইকে ফ্রাইডেতে বলে দেব, সেটা নোট ডাউন করে রাখবেন। যারা এখনো মনে করছেন যে শেষ বেলার কিছু টিপস এবং যদি কিছু সমস্যা থাকে সেটা সমাধান করবেন, একদম দেরি না করে, কারণ এমনি পরীক্ষা 3-4 বছরে একবার বা 5 বছরে একবার হয়, ফলে সেটাকে হাতছাড়া করলে চলবে না, ইমিডিয়েট যোগাযোগ করুন, ঠিক আছে?
রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, সব চাকরির পরীক্ষার জন্য আপনারা গাইডেন্স পাবেন।
একদম।
ভালো থাকবেন, আবার দেখা হবে পরের শুক্রবার লাইভে। আর ফেসবুক ইউটিউবের প্রোগ্রামটা থাকবে রেড বক্সের নাম্বারে, সবাই কনসাল্ট করুন, যোগাযোগ করুন অনলাইনে। ভালো থাকবেন, ধন্যবাদ, শেষ করলাম।